দেখেন আমার কলিজার বোনেরা কি নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন একেবারে অফার নিয়ে আসলাম, অফার। দেখেন Indian gorgeous gorgeous party sari offer নিয়ে আসলাম। এগুলো সম্পূর্ণ স্টোনের লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে একেবারে অফারে দিয়ে দিব। দামি দামি শাড়িগুলো, স্টোনের কাজ করা, পাথরের কাজ করা, দেখেন একদম সিঁদুর লাল, সিঁদুর টকটকে লাল একটা গর্জিয়াস পার্টি শাড়ি। এই শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি। আমরা কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে একেবারে একটা ডিসকাউন্ট অফারে দিব। এখানে কিন্তু দুই প্রায়, এখানে কিন্তু দুই দামের শাড়ি আছে, এখানে কিন্তু দামের কিন্তু দুইটা দামের শাড়ি আছে। আমি কিন্তু দাম বলে দিব। এই যে এই লাল শাড়িটা, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা, ব্লাউজ পিস খুবই সুন্দর। চাপাও, লালগুলা দেখা দাও, লালগুলা এক হাজার টাকা, ব্লুগুলা, হ্যাঁ ব্লুগুলো পরে দেখাও, বারোশো টাকা। হ্যাঁ আগে লালগুলো দেখা দাও, ভালো হইব। আগে একদম করে দেখা দাও। এই যে এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আগে এক হাজার টাকাগুলো দেখাচ্ছি, পরে বারোশোগুলো দেখাবো। দেখেন এই দেখেন, এই আরেকটা কালার আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, সম্পূর্ণ স্টোনের লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে দিচ্ছি। দেখেন মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিচ্ছি। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু একেবারে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে আপনি শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলে কিন্তু শাড়ি আমরা পাঠিয়ে দেবো। দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি এক হাজার টাকা করে। দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো মাত্র দিচ্ছি এক হাজার টাকা। Indian party sari blouse piece সহ প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা করে। একেবারে দিয়ে দিচ্ছি, একেবারে দিয়ে দিচ্ছি, মাগনা দামে শাড়ি দিচ্ছি।
কতটা ফলস করা
প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান এবং ফলস করা খুবই সুন্দর শাড়ি। দেখেন একেবারে এটা একেবারে মানে সিল্কের ভিতরে চিনন সিল্ক, এটা এটা হলো ইটালিয়ান ক্রেপ সিল্কের ভিতরে।
Italian crepe silk,
দেখেন কত সুন্দর লাক্সারি পার্টি শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার করে দিচ্ছি। অল বডি কাজ করা গর্জিয়াস পার্টি শাড়িগুলো মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকায় সুন্দর সুন্দর দামি দামি শাড়ি দিচ্ছি। এই ব্লু শাড়িটা এক হাজার দিয়ে দিবা, এই যে এই যে ব্লুটা, এটা ওইটা দিয়ে দেবা, হ্যাঁ এক এক হাজার দিয়ে দিবা, ঠিক আছে। আজকে দিয়ে দাও, আপা আপা করে কমায় দাও, কমায় দিয়ে দাও।
gift price, gift price,
এটা হলো স্টক ক্লিয়ার,
stock clearance offer,
ঠিক আছে, স্টক ক্লিয়ার অফার দিচ্ছি। দেখেন এগুলো শেষ করে দেবো।
gift প্রাইসে
দেখেন কত সুন্দর একটা লাক্সারি পার্টি শাড়ি, দেখেন শাড়ি দেখেন অসাম একটা শাড়ি, দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি দিচ্ছি মাত্র এক হাজার টাকা দিচ্ছি। অসম্ভবকে সম্ভব করতেছে আমরা। দেখেন এই শাড়ি এক হাজার টাকা কেউ দিতে পারবে না, শুধু আমাদের Morriom Sharee Ghar আপনাদেরকে দামি দামি শাড়ি দিচ্ছে মাত্র এক হাজার টাকা দিচ্ছে। দেখেন এটা কিন্তু আরও সুন্দর, সম্পূর্ণ জর্জেটের ভিতরে আপনার একেবারে এমব্রয়ডারি ওয়ার্কের এবং সারা স্টোনের কাজ করা, খুবই সুন্দর একটা জর্জেটের ভিতরে কাজ করা, খুবই সুন্দর একটা ব্লু কালার শাড়ি, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। এটা এটার ভিতরে কিন্তু কালার হবে দুইটা কালার, একটা সবুজ কালার, একটা ব্লু কালার। দেখেন প্রাইস কিন্তু সেম প্রাইস, মাত্র থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, দুইটা শাড়ি আছে, প্রাইস একেবারে দিয়ে দিচ্ছি জলের দামে।
এই যে আর একটা ব্লু কালার দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। পছন্দ হলে আপনারা আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি কিন্তু অফার চলতেছে। এখন থেকে অফার আর অফার পাবেন। দেখেন শাড়ি দেখেন, দামি দামি শাড়িগুলো, এরা মিষ্টি কালার একটা গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। মিনিমাম সাত হাজার টাকা দামের শাড়ি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। সাত হাজার টাকা দামের শাড়ি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। দামি দামি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি। এটা এই দেখাও আঁচল বডি দেখা দাও, এই যে এটা হবে আপনার আঁচলটা হবে এটা, হ্যাঁ আঁচলটা হবে এটা। আর যে বডিও ব্লু কালার, কুচিটা কিন্তু আলাদা করা আছে। দেখেন কুচিটা অনেক সুন্দর। যারা স্ক্রিনশট মারবেন আঁচল বডি সহ একসাথে স্ক্রিনশট মারবেন। প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা। এই যে আর একটা কালার দেন কত সুন্দর, একেবারে লাক্সারি গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো দেখেন। এটা হবে আঁচল বডি হবে, দেখাও, হ্যাঁ দেখাও, এই যে দেখেন আঁচল বডি একসাথে দেখাও, তাহলে স্ক্রিনশট মারতে পারবো। হ্যাঁ এই যে এই দেখেন, যারা স্ক্রিনশট মারবেন এভাবে একটা স্ক্রিনশট মারবেন, তাহলে আমরা বুঝতে পারবো। দেখেন এক হাজার টাকা শাড়ি, মিনিমাম পাঁচ হাজার টাকা দামের শাড়ি এক হাজার টাকা দিচ্ছি। ইন্ডিয়ান গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এটাও অনেক সুন্দর, আঁচল বডি হবে পেস্ট কালার, এটা আঁচল বডি হবে এটা। হ্যাঁ কুচিটা দেখা দেওয়া যে কুচিটা কিন্তু রেড হবে, দেখেন কুচিটা কিন্তু রেড হবে, অনেক সুন্দর গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। এগুলো লস প্রজেক্ট, এগুলো দিয়ে এগুলা লাখ লক্ষ লক্ষ টাকা আমাদের লস প্রজেক্ট। আপনারা ওই চিন্তা করবেন না, আমার জন্য আমার জন্য খালি দোয়া করবেন। দেখেন এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, একেবারে হাই লেভেলের শাড়ি। দেখেন ও শাড়ি দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ঝাড়খানি স্টোনের কাজ করা গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দামি দামি শাড়ি। এই ব্লুর ভিতরে কিন্তু কয়েকটা ডিজাইন আছে আমাদের কাছে, ব্লুর ভিতরে কয়েকটা ডিজাইন আছে। ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস একেবারে সোয়াইয়া দিছি, একেবারে আপনাদের হাতের নাগালে আছে। প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা, হ্যাঁ সরি বারোশো টাকা।
বারোশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। চাপাও দিয়া দিছি শাড়ি বারোশো টাকায় শাড়ি দিচ্ছি। দেখেন বারোশো টাকায় দামি দামি শাড়ি বারোশো টাকায় দিচ্ছি। দেখেন শাড়ি দেখেন, শাড়ি দেখেন, নিয়ে নেবেন। বেশি কিন্তু নাই শাড়ি, হয়তো দশ পনেরো থেকে বিশ পিস শাড়ি আছে। শাড়ি কিন্তু এভেলেবেল বেশি স্টকে নাই, শাড়ি অল্প কিছু শাড়ি আছে। আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো করে দিচ্ছি এই শাড়িগুলো, দামি দামি লাক্সারি পার্টি শাড়িগুলো মাত্র দিচ্ছি বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ আমু আমু
দেখেন স্টোনের কাজ করা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, লাক্সারি পার্টি শাড়ি, প্রাইস মাত্র বারোশো টাকা। ধরছে দেখেন আর দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি, প্রাইস মাত্র থাকবে বারোশো টাকা। দেখেন এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন এ হে লাক্সারি পার্টি শাড়ি দেখেন কত গর্জিয়াস, কত হাই লেভেলের শাড়ি দেখেন। বিশ হাজার টাকা দাম শাড়ি, বিশ হাজার টাকা দাম শাড়ি মাত্র বারোশো দিচ্ছি, এক পিস শাড়ি আছে।
পাঁচ একটা এক একটা খাসির কলিজা।
দেখেন শাড়ি দেখেন, আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি দামি দামি শাড়িগুলো মাত্র বারোশো টাকা দিচ্ছি আর এক হাজার টাকা দিচ্ছি। এগুলোর প্রাইস বারোশো টাকা। দেখেন আমি কিন্তু কোনটা কী দামের শাড়ি, কোনটা কোন প্রাইসের শাড়ি আমি কিন্তু দাম বলে দিচ্ছি। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। এই যে এটাও সুন্দর দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
হ্যাঁ, কত গর্জিয়াস।
এখানে ব্লুর ভিতরে কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, আপনারা এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো এক পিস এক পিস করে শাড়ি আছে। এই জন্য আমি কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো করে দিচ্ছি। দেখেন কত দামি শাড়ি, কত গর্জিয়াস শাড়ি, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা। অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস। দেখেন এই যে একটা জাম কালার, একটা গর্জিয়াস পার্টি শাড়ি, এটা হলো জাম কালার। দেখেন এটার প্রাইস থাকবে মিনিমাম পাঁচ হাজার টাকা। আমরা এই শাড়িটা আপনাদেরকে একেবারে একেবারে একটা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। ধরো শাড়িটা ধরো, এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। জাম কালার একটা শাড়ি, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা। অনেক অনেক সুন্দর শাড়ি, অল বডি কাজ করা, মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা দাম শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র পনেরোশো টাকা।
একটা আছে, আরেকটা আছে,
আরেকটা আছে একই শাড়ি, শুধু হয়তো একটু একটু শুধু ডিজাইনটা ডিফারেন্স, একই কালার, শুধু ডিজাইনটা ডিফারেন্স, প্রাইস পনেরোশো টাকা করে।
একই কালার ডিজাইন চেঞ্জ।
এই জাম করা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস, কত হাই লেভেলের শাড়ি, কত চমৎকার শাড়ি। দেখেন জাম কালার, মিনিমাম সাত হাজার টাকা দামের শাড়ি, মিনিমাম সাত হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে পনেরোশো টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। তো ফ্রেন্ডস, আগামীকাল বুধবার আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, দেরি করবেন না, আমাদের দোকানে আসেন, এসে সুন্দর সুন্দর শাড়িগুলো কিনেন। আসসালামু আলাইকুম।